না
এবার কিডা
চিনি পাচ্ছ না আমি কিটা নাকি? এ তো স্বামী স্বামী স্বামী।
তোমার আবার এ বেশকে?
তোমার এই বেশকে নাকি? তোমার এই বেশকে, এই বেশ কি সাধে? তোমার বাপের কারণে, তোমার বাপের কারণে।
আমার বাপ আবার কি হইল?
আর খুলিলে দাও, গরমে থাকা যাচ্ছে না। তোমার বাপ কি হইলে মানে? তোমার বাপ কি হইলে মানে? তোমার বাপ কি হইলে দিশি পাইছ না নাকি? হুম, বাড়ি গিয়ে বিয়ে হয়েছে, মানুষজন কি কয়? মানুষজনকে বিয়ে হয়েছু, ঈদে শ্বশুর বাড়ি গেল না, বৌসালমি শ্বশুর বাড়ি গেল না, শ্বশুর বাড়ি কয় নাই। আমি টাকা লজ
তোমাক কইলেও দোষ, না কইলেও দোষ। হ্যাঁ,
লজ্জার কারণে ওরা কবি পাবো জন্যে বুকে বাড়ি চলতেছি, তাও তো ইজ্জতে হাত বাসি।
এই নাটকগুলি বাদ দেও গা।
নাটক, আমি নাটক করতেছি না,
নাটক লাই কি বুরকা পরতে একজন বেড়াইন লাগবি?
আমার মুখ দিয়ে বেরোবো কি ভাই? ঈদে সবগুলোই শ্বশুর বাড়ি চলে গেছে, ওদের খালেক গেছে, ওদের খাদের গেছে, ওদের কালাম গেছে, আমি একা বাড়িতে রয়েছি।
হ্যাঁ,
আমার সবগুলো খুঁজে খুঁজে করছে না যে শ্বশুর বাড়িতে আমরা এটা খাচ্ছি ওটা হম কয়া লাগে না,
তা তুমি গেলেই তো পারলে নে। না কয় নাই।
বেশি কথা কয় না, বলি আমি যাইনি না। হম, কে আমি কি এমন খাই, কি এমন হই, একটা লোক এসে আমাকে কইল না। মুভিও যে কইছিল ঠিকই, যাই হোস গায়েবই হোস নি, কি যে যন্ত্রণা আসে আমি জানি।
সুপ্তির বাপ, তোমার খাওয়ার এত লোভকে? না হয় সুপ্তি যা খাই আইছে, এই জন্য তোমার এরকম হওয়া লাগবি।
যাতা করো না, আমি কি খাওয়ার লোভী? আমি খাওয়া পাগল যে সত্যি করলে আমি অমনি লাইছি দাঁড়াইলিম। আমার ইজ্জত বাঁচানোর জন্য আমি বুকা বই করতেছি, আর আমি খাওয়ার জন্য নাকি পাগল। আর তোর বাবা আমার লুঙ্গি লিছিল, লুঙ্গি দিন ফেরত দিস, ও তো আমি খাওয়ার লোভী লাই, আমি আমার লুঙ্গি ফেরত দিলেই ঝামেলা শেষ।
তুমি আমার বাপের লুঙ্গি কবে দিলে?
ও বাবা, ও বাবা, লিলি পাই মনে থাকে না, তোমার তো কিছু নিলে মনে থাকে না। যখন তোকে বিয়ে হইবি তাই চোদ্দ বছর আগে তো বাপে একটা দামি লুঙ্গি দিছিলিম, বাড়ির লোকজন গেলে মুরব্বীকে দামিটা দেওয়া লাগে, ডিসেন্ট লুঙ্গি আপনার হারুন বিশ্বাসের কাছ থেকে কিনে এনে তো বাপেকে দিয়েছিলাম, ওইটি কিন্তু মনে মনে নাই, চোদ্দ বছর হয়ে গেছে তো ওই লুঙ্গিটা দিয়ে কথা কইস
তুই সে কথা মনেই রাখিছু।
না, ওকে তো মনে হয় আমি ভুলি যাওয়া চাল তো। তুই আমার দিন একটা লুঙ্গি পাবো লাই, একটা দাওয়াত পাবো লাই, ঈদে চাইবি পাবো লাই, আর তো চোদ্দ বছর আগে লুঙ্গি লাই ওই তো পাবো লাই, লুঙ্গি দিয়ে কথা কইস, তোর সাথে সম্পর্ক নাই, ঈদেও যাবো লাই, ডাকলেও যাবো লাই, এবারও যাবো লাই। হুম, লুঙ্গি দিস মিটি গেল।
আব্বু, তুমি বুরকা পরেছো, তোমার তো ফাইন লাগতেছে।
আবার তোকে তো বুকে ফাইন লাগতেছে, নিজে খাইছো তো দিশি পাইছো না, এখন বুকে ফাইন লাগতেছে। যা যত শয়তানে।
ভালো কথা কইলে আবার দোষ গায়ে লাগিয়ে যায়।
হুম, হেন গেল বাপে বুকে আবার ফাইন লাগতেছে, না না ভাই খাওয়াটা ফাইন লাগে না।
এক নম্বর ফাঁসিও মা বিটি ধুইছন, আমার কোনো ভালো কিছু দেখবে না। হ্যাঁ সবজি মা খোলো, গরম হয়ে গেছে।
কে খুলবা কে? যাও ঘুরিয়ে আসো পাড়ার পার থেনে।
কেন আইতা গেছে আইতা গেছে, আবার সকালে কই যাবো না তোর মতো খুলি তো তাড়াতাড়ি, গরম তো হয়েছে।
হ্যাঁ।